নমস্কার দর্শক, আমি Joy hazra, আপনারা দেখছেন Omm Bangla চ্যানেলে। দর্শক, গত কয়েকদিন থেকে যে ঘটনা ঘটে যাচ্ছে একের পর এক সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই নাম, দিনো কৃষ্ণ ঠাকুর। কয়েকদিন থেকে আপনারা হয়তো ফলো করছেন, যেখানেই যাবেন YouTube, Facebook, Instagram, WhatsApp, Telegram, এমনকি টুইটারেও দীনকৃষ্ণ ঠাকুরের নাম সবার উপরে থাকছে। কেন জানেন? কারণ একদল মানুষ প্ল্যানিং করে প্ল্যানিং করে যুক্তিবাদী এবং বাস্তববাদী, যারা প্রকৃত ধর্মটাকে মানে সনাতনী, যারা প্রকৃত সনাতনী, তাদেরকে নষ্ট করে দেওয়ার, তাদেরকে পৃথিবীর বুকের থেকে মুছে দেওয়ার চেষ্টা করছে। কেন বলছি এ কথা? দেখুন, দীনকৃষ্ণ ঠাকুরের প্রতি আঘাত আনার যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করছে, সেই ভিডিওতে যারা দীনকৃষ্ণ ঠাকুরকে আক্রমণ করেছিল তারা কারা? তারা আর কেউ না, তাদের মধ্যে বেশিরভাগ লোকই ছিল আমাদের সমাজের ভোলাভালা মানুষ। তাদের বেশিরভাগ লোকই ছিল যাদের মাথাটাকে নষ্ট করে দিয়ে রাখা হয়েছে। কিন্তু এর পেছনে, এই লোকগুলোর পেছনে কাজ করছে কারা, জানতে ইচ্ছা হয় না? চলুন আজকে জেনে নিই, আজকে দেখে নিই। কারণ আজকে আমাকে একজন একটা ভিডিও পাঠিয়েছে। সেই ভিডিওর মধ্যে Sonay Jha, Sonay Jha নামে একজন লোক, তিনি পরিষ্কার করে উস্কানি দিচ্ছেন। কেমন উস্কানি দিচ্ছেন আমি দেখাবো ভিডিওটাও। কিন্তু আমার প্রশ্ন এখানেই, আমাদের সমাজের কিছু লোককে ব্যবহার করে এরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চাইছে। এই লোকগুলো উস্কানি যারা দিচ্ছে পেছন থেকে, যারা ধাক্কা দিয়ে সামনে পাঠাচ্ছে, এই লোকগুলো কারা, তারা কি করে পাঠাচ্ছে, চলুন দেখে নিই। দেখুন, মূলত যে ভিডিওটা আমাকে পাঠিয়েছে সেই ভিডিওর মধ্যে Sonay Jha নামে এক ভদ্রলোক, তিনি পরিষ্কার করে বলছেন যে কোর বাংলা চ্যানেলের যে অনার Surajit Shee, আমার সঙ্গে গতকাল রাতেও লাইভে ছিলেন, তো সেই Surajit Shee তিনি একজন মূর্খ। সে ওনার কাছে হয়তো বা কোনো ক্ষেত্রে মনে হয়েছে, উনি বলতেই পারেন। এবার কথা হচ্ছে, উনি পরিষ্কার বলছেন যে দীনকৃষ্ণ ঠাকুরের তো হয়েছে, এবার নাকি Surajit Shee এর পালা। বলছে দীনকৃষ্ণ ঠাকুরকে যেভাবে মারা হয়েছে একেও মারতে হবে, ঠিক এইভাবে বলেছে।
এইখানে দেখতে পাচ্ছেন একটা Surajit Shee বলে একটা লোক আছে, যে দীনকৃষ্ণ ঠাকুরের ডান হাত বলতে পারেন, খুব ভালোবাসে দীনকৃষ্ণ ঠাকুরকে, সেও মূর্খ একটা, অনেক ভিডিওতে প্রমাণ করেছি আপনাদেরকে। তো এইবার কিন্তু এর পালা, যারা যারা সনাতনী ভাইয়েরা এই ভিডিওটা দেখছেন, দীনকৃষ্ণ ঠাকুর যেরকম করে মার পড়লো, কিন্তু এরও কিন্তু সেই রকম ভাবে রাস্তাতে টেনে নিয়ে এসে মারতে হবে।
হ্যাঁ, এইভাবেই, এই ভাষাতেই, এই ভাষাতেই এটাকে কি উস্কানি দেওয়া বলে না? কি মনে হয় আপনাদের? চুপ করে থাকলে হবে না, আপনাদের কমেন্ট করে জানাতে হবে যে এই ভাষাটা কি উস্কানিমূলক ভাষা নয়? একজন ভারতীয় নাগরিককে যদি তার মতামত, তার কথাবার্তাতে যদি মনে হয় যে ভুল কথা বলছে বা খারাপ কিছু বলছে, তাহলে তার জন্য তো ব্যবস্থা আছে। কিন্তু এইভাবে হতে পারে? সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে উস্কানি দিচ্ছে, একদল মানুষকে উস্কাচ্ছে যে ঠিক সেভাবে মারতে হবে। পাশাপাশি পাশাপাশি আপনারা অনেকেই জানেন যে ভালো প্রবক্তা একজন সাংবাদিক Nayan Ruidas, Nayon Ruidas বাবুকেও তিনি দেখে রাখতে বলেছেন। অর্থাৎ দীনকৃষ্ণ ঠাকুর হয়েছে, এরপরে Surajit Shee হবে, তারপরে নয়ন রুহিদাসকেও দেখে রাখতে বলছেন। দেখুন কীভাবে বলেছেন।
দেখতে পাচ্ছেন। আর একটা আছে Nayan Ruidas, দেখে রাখেন স্ক্রিনের মধ্যে, এই ছেলেটাকেও আপনারা কিন্তু দেখে রাখবেন।
দীনকৃষ্ণ ঠাকুরের একটা কীর্তনের আসর ছিল, যেটা লাইভ টেলিকাস্ট করার কথা ছিল, এবং সেই লাইভ টেলিকাস্টের জন্যে একটা পোস্টার বানিয়ে বিভিন্ন জায়গাতে ছড়ানো হয়েছিল যে লাইভটা যারা যারা দেখতে চান তারা দেখতে পারেন, এবং অ্যাড্রেস দেওয়া ছিল সেখানে, সেই অ্যাড্রেসে গিয়েও দেখতে পারেন। এবার সেই পোস্টারটাকে সামনে রেখে এই Sonay Jha কি বলছেন শুনুন। তিনি একদম পরিষ্কার করে বলছেন যে যদি নিজেকে সনাতনী মনে করো, দীনকৃষ্ণ ঠাকুর যেন আসরে উঠতে না পারে আর কোনোদিনও যেন কীর্তন না করতে পায়। ঠিক এই ভাষাতে, আসরেই উঠতে দেবে না। কারা কাদেরকে দিয়ে উঠতে দিতে বারণ করছে? যদি নিজেকে সনাতনী মনে করেন। ভাই সনাতনী তো আমিও, আমিও সনাতনী, তাহলে আমাকে এইভাবে উস্কানি দেওয়ার পেছনে এই সোনা এই Sonay Jha মহাশয়ের কী স্বার্থ থাকতে পারে? আমাকে উস্কানি দিচ্ছে যে আমি যেন দীনকৃষ্ণ ঠাকুরকে আসরে উঠতে না দেই এবং এমন কিছু করি যে দীনকৃষ্ণ ঠাকুর কোনোদিনও স্টেজে না উঠতে পারে। চলুন দেখে নিই কীভাবে বলেছেন।
যদি নিজেকে সনাতনী মনে করে থাকেন, ওই কীর্তনের আসরে যাতে দীনকৃষ্ণ ঠাকুর উঠতে না পায়, কোনোদিনও যাতে আর কীর্তন যাতে সে না আর করতে পায়।
তাহলে দর্শক বুঝুন, দীনকৃষ্ণ ঠাকুরের প্রতি আঘাত আনার পেছনে যারা আঘাত করেছে স্পটে দাঁড়িয়ে তারা দোষী, না এই ধরনের কিছু মানুষ যারা পেছন থেকে উস্কানি দিচ্ছে, নিজেদের ভিডিওর মাধ্যমে উস্কানি দিচ্ছে, এই লোকগুলো বেশি দায়ী? কমেন্ট করে জানাবেন। আর পাশাপাশি আমি এটাও বলে রাখি যে দীনকৃষ্ণ ঠাকুরের প্রতি আঘাত আসাতে যে সমাজ চুপ করে থাকবে এটা ভাবলে ভুল হবে। এটা সেই দিন নেই যে চুপ করে সব কিছু সহ্য করে নেবে। দীনকৃষ্ণ ঠাকুর যদি ভুল বলে, আমরা প্রত্যেকে সেই ভুলটাকে যদি বুঝতে পারি তাহলে তার প্রতিবাদ করব। দীনকৃষ্ণ ঠাকুর অলরেডি বুঝতে পারবেন যে এটা হয়তো আমার ভুল হয়েছে, তিনি ক্ষমা চাইবেন। কিন্তু তিনি যদি ভুলই না বলে থাকেন তাহলে তার চুপ করার তো কোনো প্রসঙ্গই আসে না। হ্যাঁ, মানুষের ভুল হবে না এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, না আমি না আপনি, ভুল হতেই পারে, প্রত্যেকের ভুল হতে পারে। কিন্তু যে কথাগুলো দীনকৃষ্ণ ঠাকুর রেফারেন্স দিয়ে বলছে সেটার মধ্যে আবার ভুল কোথা থেকে হতে পারে? এই Sonay Jha নাকি দীনকৃষ্ণ ঠাকুরের প্রচুর ভুল ধরে দেখিয়েছেন, আমি ভিডিওগুলো দেখেছি, দেখলাম তিনি কি ভুল ধরিয়েছেন উনি হয়তো নিজেই সেটা জানেন না।
যাই হোক, আমার আজকের ভিডিও বানানোর পেছনে কারণ ছিল যে এই ধরনের মানুষ যারা ভিডিও বানাচ্ছে, যদি আপনারা এইরকম উস্কানিমূলক ভিডিওর কোথাও দেখেন তাহলে অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে, আমাদের কাছে পাঠাবেন ভিডিওগুলো, এবং আমরা এই ভিডিওগুলো যে কতটা ভয়ঙ্কর ভিডিও সেই ভিডিও মানুষের মধ্যে তুলে ধরবো এবং প্রয়োজন হলে প্রশাসনের কাছে এই ভিডিওগুলো জমা করব। যাই হোক, আশা করি আপনাদের সহযোগিতা পাবো। আর যদি বলেন যে ভিডিওটা কোথায় কোথায় পাঠাবেন, দেখুন টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রামে যাবেন, টেলিগ্রামে গিয়ে সার্চ করবেন Omm Bangla, Omm Bangla চ্যানেল আপনি পেয়ে যাবেন নির্দ্বিধাতে। সেখানে আপনি জয়েন্ট হবেন এবং সেখানে ভিডিওগুলো দিতে পারবেন, যে কোনো ইনফরমেশন দিতে পারবেন এবং সরাসরি আমাদের সঙ্গে, আমাদের টিমের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। একদম রিসেন্টলি টেলিগ্রামে এই চ্যানেলটা করা হয়েছে শুধুমাত্র দর্শকদের দিকে তাকিয়ে, কারণ অনেক দর্শকরা রয়েছেন যারা শুধুমাত্র কমেন্টে সীমাবদ্ধ নয়, তারা সরাসরি যোগাযোগ করতে চাইছেন, তাদের জন্যে এই বিষয়টা। কারণ এই ওপেন প্ল্যাটফর্ম ফেসবুক বা ইউটিউব এই জায়গাগুলোতে কিন্তু পার্সোনাল ফোন নাম্বার, পার্সোনাল বিষয় শেয়ার করাটা বোধহয় ঠিক হয় না, যার কারণে আমরা ব্যবস্থা নিয়েছি টেলিগ্রাম চ্যানেলে। সেখানে আপনারা যুক্ত হন এবং আপনারা আপনাদের মতামত দিন। সেখানে যে কোনো বিষয়, আমাদের যে কোনো বিষয় যদি আলোচনা করার থাকে সেখানে আমরা আলোচনা করে নেব। পাশাপাশি যদি বিস্তারিত কিছু আলোচনা করতে হয়, জনসম্মুখে আলোচনা করতে হয়, তাহলে আমাদের যে লাইভগুলো হবে সেখানেই লিঙ্ক প্রোভাইড করা হবে, আপনারা যুক্ত হতে পারবেন। আজকে এই পর্যন্তই বলার ছিল। এই লোকগুলোর থেকে সাবধান থাকবেন। ধন্যবাদ।